চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট ভর্তি পরীক্ষার হাতে গোনা 3 দিন টাইম আছে। যখন বলি 3 দিনের প্রিপারেশনে চান্স পাইতে হবে, তখন একটাই কথা আমার মাথায় ঘোরাফেরা করে, এটা হইলো রিভিশন, ঠিক আছে? 3 দিনে তুমি যদি চান্স পেতে চাও, তোমার এই প্ল্যানটাকে গুছাই নিতে হবে। আগে প্ল্যানটা গুছাও, তারপর পড়াশোনা করো, না হলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই, ঠিক আছে? প্রিপারেশন আফসা আফসা, ওই চান্স আফসা আফসা হয়ে যাবে। তোমার ফার্স্ট টার্গেট এখন আপাতত চান্স পাওয়া, ফার্স্ট হওয়া না, ঠিক আছে? আগে চান্স পাওয়ার টার্গেট। এখন তুমি একটু বি ইউনিটের প্যাটার্নের দিকে তাকাও। এখানে তুমি দেখছো যে 100টা এমসিকিউ এর মধ্যে যে ছেলেটা 53টা এমসিকিউ পারছে, সে কিন্তু চান্স পেয়ে গেছে। কাট মার্ক কিন্তু 53 ছিল, জিপিএ 10 মার্ক ইকুয়াল 63 মার্ক, তুমি বুঝতে পারতেছো। তার মানে এই ছেলেটা কতগুলো এমসিকিউ পারেনি দেখো তো, এই ছেলেটা 47টা এমসিকিউ পারেনি, 47টা এমসিকিউ না পেরে চান্স পাচ্ছে। কনসেপ্টটা বুঝো। তার মানে ডি ইউনিটে তোমার 100-র মধ্যে 100 পাওয়ার দরকার নাই। যে জিনিসগুলো লেস ইম্পর্টেন্ট, হ্যাঁ, যেটা তুমি আসলে আসার সম্ভাবনা কম, ওটা তুমি লিসিপ্ট করে দাও, লাইফ থেকে লিসিপ্ট করে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে তুমি টার্গেট করো যে 70-এর, ঠিক আছে? তোমার এখানে আশা করতেছি আমি ডি ইউনিটে 58-তে চান্স হয়ে যাবে। 58 অনেক বেশি বলে ফেলছি, যদি প্যাটার্ন চেঞ্জ হয়, প্যাটার্ন চেঞ্জ হলে এটা 55 বা 56 পর্যন্ত নামতে পারে, 100-র মধ্যে কথা বলতেছি। তাহলে যেটা প্রয়োজন নাই সেটা তোমার বাদ দিতে হবে। এখন আর তোমার সব পড়বো, এই পড়বো, হ্যান পড়বো, ত্যান পড়বো, এত কিছু চিন্তা করা যাবে না। বরং এখন তুমি কি করো, এখন আমার প্ল্যানে তুমি একটু আগাও। দেখো, এক নম্বর মেইন কথা যেটা, এটা হলো রিভিশন দাও, ঠিক আছে? REVISION, ওকে? তুমি এতদিন যা পড়েছো, হতে পারে এটা বাংলা, হতে পারে এটা ইংলিশ, হতে পারে এটা জিকে, যা পড়েছো, ঠিক আছে, এবং আইকিউ হতে পারে, কোনো সমস্যা নাই। সবগুলো পড়া তুমি রিভিশন দাও। তুমি যা পড়েছো সবগুলো রিভিশন না দিয়ে যদি এক্সাম হলে যাও, তাহলে তোমার এক্সাম মোটেও ভালো হবে না। তার মানে 3 দিন তুমি এখন রিভিশনের জন্য রাখো, 3 দিন প্রচুর রিভিশন দাও, যা পড়ছো ওইগুলো রিভিশন দাও। তুমি মাথায় রাখো, তুমি যা পড়ছো ওটা দিয়ে তোমার চান্স হয়ে যাবে। চান্স পাওয়ার জন্য নতুন করে আর নতুন পড়া পড়ার কোনো দরকার নেই, বুঝছো? যা পড়ছো একদম ধুমায় রিভিশন দাও। রিভিশন একদম এমন স্যাটিসফ্যাকশন ভাবে দিবা যে ওইটুকুর মধ্যে যদি কোশ্চেন আসে তোমাকে যেন কেউ আটকাইতে না পারে। এই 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 কথা তুমি যদি আমাকে দিতে পারো, ভাইয়া আমি এটা পড়ছি, এর মধ্যে আমাকে কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে, আমি তাহলে বলতেছি ঠিক আছে তোমার চান্স হবে, কোনো সমস্যা নাই। কারণ 100-র মধ্যে 100 পাইতে হয় না, 100-র মধ্যে 55 পাইলে চান্স হবে, বাকি 45 এমসিকিউ না পারলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো কথা হলো এটা রিভিশন কনসেপ্ট। রিভিশন দেওয়ার পর তুমি যদি দেখো তোমার হাতে একটু টাইম আছে, তাহলে 2 থেকে 3টা জিনিস দেখে যাবা। আমি মেজর জিনিসগুলো বলতেছি। নাম্বার 1, প্যাসেজ কিভাবে সলভ করতে হয়, যদিও আসার সম্ভাবনা কম, প্যাসেজটা কিভাবে সলভ করতে হয়, কত দ্রুত সলভ করতে হয় আনসিন প্যাসেজ, এটা শিখে যাবা। নাম্বার 2, ক্লিস্ট অফার্সে যে মিনি টেস্টগুলো আছে, মানে আমরা বলতেছিল পিন পয়েন্ট এরর, ঠিক আছে, পিন পয়েন্ট এরর সবগুলো একটু দেখে যাবা। পিন পয়েন্ট এরর দিতে আসার সম্ভাবনা খুবই প্রখর। ইংলিশে তুমি দুটো দেখে যাবা, আর তুমি এতদিন যা পড়ছো রিভিশন দিয়ে ফেলো, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে দিলা। এবার আসো বাংলা। বাংলার ক্ষেত্রে তুমি তো বাংলা ফার্স্ট পার্ট তুমি গদ্য পদ্য সব তো রিভিশন দিবাই, ঠিক আছে? আমি তোমাকে এক্সট্রা করে যা বলতে সেটা হলো নাটক আর উপন্যাস, ঠিক আছে? নাটক আর উপন্যাস, ওকে, উপন্যাস। এই নাটক এবং উপন্যাস কেউ পড়ে না। এই নাটক উপন্যাসের কবি পরিচিতিগুলো আছে না, কবি পরিচিতি, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, খুব খুব খুবই ভালো করে পড়ে যাওয়া। এখান থেকে কিন্তু 3-4টা কোশ্চেন তোমার আসে, এক্সট্রা করে পড়ার কথা বলতেছি, ঠিক আছে?
আসো জিকে। জিকের জন্য আমি অনেকদিন চেল্লায় চেল্লায় সিলেক্টেড টপিক দিছি, ওই সিলেক্টেড টপিকগুলো পড়ে যাওয়া। এক্সামে যেহেতু 3 দিন আছে, এখানে কোনো পেইড ব্যাচ প্রমোশনের কোনো কথাই এখানে আসতে পারে না, কারণ 3 দিনে হয় আর যাই হোক পেইড ব্যাচে তুমি কিছু শিখতে পারবে না, এটা আমার বোঝা শেষ বা আমি খুব ভালো মতো জানি। তো পুরো কথা মনোযোগ দিয়ে শোনো, সম্পূর্ণ ন্যাচারাল র কথাবার্তা আমি আসলে বলতেছি। লাস্টে তোমাদের জন্য জিকে আমি কিছু গিফট দেওয়ার চেষ্টা করবো, যাতে করে তোমার একদম ক্লান্তি আমি একদম ক্লিয়ার করে দিতে পারি, বুঝছো? সো একটু হলো তোমার ব্যাপার। এবং মেন্টাল প্রিপারেশন জিনিসটা কি, দেখো তোমার এক্সাম হচ্ছে হলো 22 তারিখে। তুমি তোমার ব্রেনকে এখন থেকেই বোঝাও যে 22 তারিখে আমার একটা এক্সাম ফেস করতে হবে। তুমি তোমার ব্রেনকে বোঝাও এক্সামটা 22 তারিখে না 21 তারিখে, যাতে করে 21 তারিখের মধ্যে তোমার ব্রেন সেন্স অফ ইমার্জেন্সিতে কাজ করে, আল্লাহ 21 তারিখ এক্সাম, 21 তারিখে এক্সাম। তারপর একটা দিন যেন তুমি ফুল একদম ব্লাইন্ড স্পটে থাকতে পারো, ফুল রিল্যাক্স ফিল করতে পারো। ওই একদিনে না তুমি নতুন কিছু করবা, না তুমি অনেক তাড়াহুড়ো করবা, ওই একদিন তুমি নিজে প্রপার একটা স্লিপ দিবা। কি বললাম, পরীক্ষা ভালো হওয়ার মেইন টার্ম কি বলো? মেইন টার্ম হলো প্রপার স্লিপ। প্রপার স্লিপটা কিরকম? ধরো 22 তারিখে তোমার পরীক্ষা, তাহলে তুমি কি করবা 21 তারিখ রাতে, হ্যাঁ 21 তারিখ ধরো 22 তারিখ যদি তোমার পরীক্ষা হয়, 21 তারিখ রাত 10টায় তুমি ঘুমাই যাবা। রাত 10টায় ঘুমাই যেয়ে ভোর 4টা বা 5টায় উঠে তুমি, বা রাত 10টায় ঘুমাই তুমি কি করলা, সেহরি করলা, যেহেতু রোজার মাস, সেহরি করে তুমি আরেকটু ঘুমাইলা, ঘুমাই সন্ধ্যা সকালবেলা 7টায় উঠলা, উঠে তুমি একটু বই দেখতে পারো, দেখবা মাথা পুরা ঠান্ডা, পুরা ভালো পরীক্ষা হবে। এক্সাম আমি যদি ভুল না হয় তোমার আসলে 10টা পরে হচ্ছে, নর্মালি 12টা থেকে 1টা বা 11:30 থেকে সামথিং তুমি তোমার অ্যাডমিট কার্ড আসলে দেখতে পারবা। আর এক্সাম হল টেকনিক কি করতে হবে, কটা এমসিকিউ টিক মারতে হবে, এটা নিয়ে আমি আসলে কাল বা পরশু ভিডিও দিয়ে দিব, তোমার কোনো টেনশনই করতে হবে না, ঠিক আছে? তো তোমাকে আমি যেটা বলতেছি, এই ঘুমের যে ব্যাপারটা, সারা রাত জেগে যে না এক্সাম খুব একটা দেওয়া যায় না, মাথা হাফ কাজ করে না, বুঝছো? আর তুমি যদি অসুস্থ হয়ে যাও কাহিনী তো শেষ। তাহলে তোমার কি করতে হবে, একদিন একটা ভালো ঘুম দিতে হবে। যদি দেখো যে তোমার পরীক্ষার আগের দিন কোনোদিনই ঘুম ধরে না, তাহলে তুমি এই যে 21 তারিখ রাত না, তুমি 20 তারিখ সারাদিন ঘুমাবো না, 20 তারিখ সারা রাত ঘুমাবো না, বুঝছো? 20 তারিখ যখন সারা রাত ঘুমাবো না, তুমি পরে 21 তারিখ হয়ে যাবে, 21 তারিখ সারাদিন ঘুমাবো না, তখন দেখবা যেহেতু আগের রাত ঘুমাওনি, আগের দিন ঘুমাওনি, 21 তারিখ রাত 10টায় এমন ঘুম ধরবে, চোখ এমন টেনে আসবে যে ঘুম ধরে গেছে। তাও যদি ভালো না লাগে, ছেলে মেয়ে যাই হোক পুশ আপ দাও, 100টা পুশ আপ দাও, তোমার জান দেখো হাত পা একদম ব্যথা হয়ে যাবে, তখন তোমার ঘুম ধরে যাবে, বুঝছো? এটা নর্মালি হয়। সো এই কাজটা করিও, প্রপার স্লিপ তুমি অবশ্যই দিয়ে নিয়ে যেও, বুঝছো? একটু যদি করো তাহলে 3 দিনের প্রিপারেশন তোমার অ্যাকচুয়ালি এটাই প্রিপারেশন, এক্সট্রা করে যা লাগবে আমি এখানে বলছি। এখন চলো তোমাকে আমি কিছু গিফট দিয়ে দিই যারা এখন পর্যন্ত আছো। রিভিশন কি কি দিবা, এই যে এই টপিকগুলো রিভিশন দিয়ে ফেলা, এতদিন তুমি আসলে যা পড়ছো এই জিনিসগুলো আমি দেখাই আসতেছি, দেখাই আসতেছি, আর ভালো লাগে না এগুলো দেখাইতে, তাই না? এগুলো রিভিশন দাও দাও, এবং সেকেন্ড পার্ট মুখস্থ আইটেম, বিরোচনা আইটেম যেটা তুমি আসলে স্কিপ করো, যা পড়ছো ওটার উপর ভরসা রাখো, ওকে? ইংলিশ গ্রামার দেখো, অ্যাডভান্স আইটেম দেখো, মেমোরাইজ আইটেম দেখো, এগুলো রিভিশন দিয়ে ফেলো, রিভিশন দিয়ে ফেলা শুরু করছো আমি জানি। এবার আসলে জিকের ব্যাপার, তোমাদের আমি একটু উপকার করে দিই। দেখো অনেকে এখনো জিকে নিয়ে টেনশনে আসো, যেহেতু ডি ইউনিটে জিকে কত মার্ক বলো? জিকে তোমার মোটামুটি হলো ওয়েট, জিকে তোমার মোটামুটি হলো 20 মার্ক। 20 মার্ক অনেক বড় কিন্তু একটা মার্ক, তাই না? সো তুমি একটা কাজ করো, এই টপিকগুলো ধরে ধরে যদি রিভিশন দিতে না পাও, আমি আমার তোমাদের জন্য শুধুমাত্র এটা করতেছি, মানে কি বলবো আমার খারাপ লাগে, আমাদের স্টুডেন্ট তো দিন শেষে, তাই না? পেইড ব্যাচ বাদ দাও, পেইড ব্যাচ এখন তোমার আসলে কোনো কাজে লাগবে না, বুঝছো? আমি তোমাকে প্রসিডিউরটা শিখিয়ে দিই। দেখো দুটো জিনিস, ইংলিশ প্যাসেজ সলভিং এবং আরেকটা যে ব্যাপার, এটা হলো আমাদের আসলে গিফট ক্লাসের যে ব্যাপারটা, ঠিক আছে, 10টা গিফট ক্লাসে তোমার এখন দরকার নেই। তুমি একটা কাজ করো, Abir Mahmud চ্যানেল প্লাস ইউটিউবের we learn admission care, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। কি বললাম? সাবস্ক্রাইব করো, করে তুমি আমাকে নাম্বারটা কোথায়, এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে দুটো চ্যানেল সাবস্ক্রাইব করছো, ঠিক আছে। তারপর আমরা আমাদের এই যে জিকে বইটা দেখাচ্ছিলাম এতদিন ধরে, এটার 80 বা 90 পেজে যে পিডিএফটা আছে, যেটা পড়লে তোমার ডি ইউনিটে আশা করি 15 মার্কের মতো উঠে যাবে। বাংলাদেশে 1000 পেজের বই পড়ে তুমি যদি 19টা কমন পাও, এই 80 পেজ পড়লে তুমি 15টা কমন পাবা। শর্টকাট কথা, কমন আসলে ওইটা থেকে আসবে, এটা থেকে আসবে, কিন্তু এটা রেশিওটা বেশি, 80 পেজ থেকে বেশি কমন আসবে। এটা আমি তোমাকে গিফট করতে চাই। অবশ্যই তোমার কিন্তু টেলিগ্রামে মেসেজ দিতে হবে, Abir Mahmud channel plus We Learn Admission Care, এই দুটো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে এই নাম্বারে টেলিগ্রামে একটা মেসেজ দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে। আমাদের অটোমেশন সেট করা আছে, তুমি সাথে সাথে এই বইয়ের পিডিএফটা মানে সাজেশন অংশের পিডিএফটা পেয়ে যাবা, বুঝছো? তুমি স্ক্রিনশট না দিলে কিন্তু কোনো লাভ নাই, হোয়াটসঅ্যাপে মেসেজেও কিন্তু কোনো লাভ নাই, অটোমেশন কিন্তু টেলিগ্রামে সেট করা আছে। সো তোমার টেলিগ্রামে আসলে মেসেজ দিতে হবে, এটা একটু মাথায় রাখবা। স্যার যদি করো তাহলে তো হয়ে গেল, আমি আসলে সব বলে দিলাম। এবং এর পাশাপাশি আমরা ওই প্যাসেজ সলভিং এর ক্লাসটা অটোমেশন করে রাখবো। তুমি প্যাসেজ কিভাবে সলভ করতে হয় ক্লাসটা দেখে নিয়ে যেতে পারবা। যদি হুট করে চলেই আসে প্যাসেজ, যাতে করে তুমি ধরা না খাও, সেই ব্যবস্থাটা আমি আসলে এখানে করে দিচ্ছি, বুঝছো? তো সব তো বলে দিলাম। আর আমার মনে হয় না যে এইরকম দেখো এখানে তোমাদের অক্সিজেন ব্যাচ আসলে আর কোনো কাজে লাগবে, আমার মনে হয় না এটা ভর্তি হওয়া তোমার জন্য কোনো লাভ প্রজেক্ট হবে। আমি আসলে আর ভর্তি নিবো না, 3 দিন যেহেতু টাইম আছে, কি ভর্তি নিবো বলো? তুমি কি কি পড়বা এখানে এসে, কি পড়বা? জিকে আইকিউ কভার দিবা, যা পড়ছো যথেষ্ট না, এখন আর দরকার নেই তো, টাইম তো কম, আগে কোথায় ছিলা তো বাদ দাও, এই অক্সিজেন ব্যাচটা বাদ দাও, তুমি শুধুমাত্র গিফট নিয়ে নিও, বুঝছো? তাহলেই হয়ে যাবে। এবং দেখো আমাদের এখান থেকে কেমন কমন আসে, এরপর তুমি আসলে পরবর্তী ডিসিশনটা নিবা। যেমন ধরো আমাদের অল ইন ওয়ান ব্যাচ আছে, ইংলিশ কোর্স আছে, রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম ব্যাচ আছে, মানে রাবির জন্য আমরা কাজ করতেছি, রাবি ক্র্যাশ কোর্স আছে, জিএসটি ব্যাচ আছে, মানে ওই যে খুবই খুবই যেগুলো আছে এগুলো ব্যাচ আছে, ব্যাচ অলরেডি রানিং, 2-3টা ক্লাস হয়েছে, এগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইউনিট এক্সামটা ভালো করে দিয়ে আসো, তারপর তুমি আসলে এগুলো চিন্তা করিও, বুঝছো? সো একটু হলো ব্যাপার, আমার মনে হয় আমি তোমার উপকারে আসতে পারছি একটু হলেও। 3 দিনের প্রিপারেশনে হলে আমি আগের যদি কোশ্চেন প্যাটার্ন থাকতো তাহলে বলতাম চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ঠাডায় খেয়ে ফেলাও, ওখান থেকে অনেকগুলো কোশ্চেন কমন আসবে। বাট দেখো প্যাটার্ন যদি চেঞ্জ হয় কোশ্চেন ব্যাংক থেকে কমন আসবে না, তোমার পড়াটা বৃথা। তাই কি করতে হবে, তোমার এগুলো রিভিশন দিয়ে ফেলতে হবে। তারপর তুমি যদি টাইম পাও তোমার কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। বা আমি মনে করি যা পড়ছো যথেষ্ট, তুমি যা পড়ছো কোশ্চেন ব্যাংক বা বিসিএস কোশ্চেন এসিটা যাই পড়ে থাকো না কেন, এগুলো এখন রিভিশন দিয়ে ফেলাও, তাহলে তোমার 3 দিনে চান্স পাওয়ার যে মাইল ফলকটা এটা হয়ে যাবে। এবং নিজের ব্রেনকে বোঝাও এক্সামটা 21 তারিখে, 21 তারিখে আমার ভালো একটা ঘুম দিতে হবে। এন্ড দরকার হলে আমি 20 তারিখে সারাদিন সারা রাত ঘুমাবো না, 21 তারিখে একটা পাগলের মতো ঘুম দিব, একদম মাথা ফ্রেশ থাকবে, এনাফ, আমি সুস্থ, ঠিক আছে? এক্সাম দিয়ে এসে যদি 7 দিন অসুস্থ থাকতে হয় সমস্যা নেই, বাট এক্সামের আগে আমার অসুস্থ হওয়া যাবে না। ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকো, অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকো, এখন যেন তোমার টাইম নষ্ট না হয়। আর এখন পড়াশোনার স্ক্যাজুয়াল হইলো তোমার 8 ঘন্টা ঘুম বাদে তুমি ফুল টাইমে পড়াশোনা করবা, এটাই তোমার স্ক্যাজুয়াল, বুঝছো? কোনো লাভ নাই এখন পাগলের মতো পড়াশোনা করো, এলিয়েনের মতো পড়াশোনা করো, ওয়াশরুমে যেয়ে পড়াশোনা করো, ঘুমাইতে ঘুমাইতে পড়াশোনা করার দরকার নেই, তুমি আসলে 8 ঘন্টা একটা প্রপার স্লিপ দিবা।
তাহলে হয়ে যাচ্ছে। আর থিওরি কি 50 + 5, 50 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক। একটু মিলে Abir Mahmud ছিলাম WE LEARN Admission Care থেকে। ইনশাল্লাহ চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের এক্সামের দিন আমি আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, আমাদের full team We Learn Admission Care আছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। আমি প্লেস অ্যান্ড ভেন্যু জানাই দিব। আল্লাহ হাফেজ, দোয়া রাখিও, প্রত্যেকটা পাবলিক ক্যান্ডিডেটের জন্য থাকলো শুভকামনা। আল্লাহ হাফেজ।